মানে যে কর্মসংস্থান আছে এটা তো চলে না ভাই, সত্যি কথা যেটা।
কারণ নাটোরে অনেকেই হচ্ছে কর্মই নাই বলতে গেলে, শিক্ষিত হলেও কিন্তু কর্ম নাই এখানে।
আপনি নাটোরকে কেমন দেখতে চান? কর্মসংস্থান বেশি প্রয়োজন নাকি আসলে নান্দনিক বেশি প্রয়োজন?
কর্মসংস্থান।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে আরও একবার sajag news-এ। কর্মসংস্থান ভিত্তিক নাটোরটাকে আসলে বেশি প্রয়োজন নাকি বর্তমান সময়ে রাজস্বিক নাটোরের পরে নান্দনিক নাটোর নামে নতুন একটা প্রকল্প হাতে নিয়েছে জেলা প্রশাসক মহোদয়। অর্থাৎ নাটোরকে বিভিন্ন পর্যটনের দিক থেকে বা সৌন্দর্যের নগরের দিক থেকে পার্শ্ববর্তী বিভাগীয় শহর রাজশাহীর মতো করে সৌন্দর্য বৃদ্ধি করে নান্দনিক নাটোর তৈরি করতে চায় জেলা প্রশাসক মহোদয়। কিন্তু বর্তমান সময় নাটোরের কর্মসংস্থানের যে অবস্থা, তরুণরা কি ভাবছে আসলে নাটোরটাকে নান্দনিক নাটোরে পরিণত করা উচিত নাকি আসলে নাটোরটাকে কর্মসংস্থান ভিত্তিক নাটোরে পরিণত করা উচিত, সেই ভাবনাগুলো জানবো আজকে নাটোরের বিভিন্ন পর্যায়ের তরুণদের মাঝ থেকে। আমরা তরুণদেরকে পেয়ে গেছি, অবশ্য আমরা কথা বলবো একটু। শুরুতে জানতে চাই, নান্দনিক নাটোর নাকি আসলে কর্মসংস্থানটা নাটোরে বেশি, কি মনে হচ্ছে আপনার?
নাটোরে তো কর্মসংস্থানই নাই ভাই। আর নাটোরে যে কর্মস্থান মানে যে কর্মসংস্থান আছে এটা তো চলে না ভাই, সত্যি কথা যেটা।
অর্থাৎ আপনি কর্মসংস্থান ভিত্তিক নাটোরটাকেই চাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। আমরা অনেকের সঙ্গে কথা বলবো, আমরা যাকে পাবো, অর্থাৎ তরুণরা কি ভাবছে, আপনার কি চাওয়া আসলে নাটোরটাকে কর্মসংস্থান ভিত্তিক নাটোর চান নাকি নান্দনিক নাটোর চান?
কর্মসংস্থান ভিত্তিকই চাই আসলে আরকি।
আপনি তো ছাত্র, এই যে লেখাপড়া শেষ করে আপনার একটা কর্মসংস্থানের ব্যবস্থার জন্য ঢাকায় ছুটতে হচ্ছে বা চট্টগ্রামে ছুটতে হচ্ছে, সেই জায়গা থেকে আপনি চান কিনা যে আসলে নাটোরে এটা হলেও ভালো হতো?
জি। জি, অবশ্যই। সেটা তো নাটোর হলে ভালোই হতো। তাহলে বাসায় থাকতে পারতাম আব্বু-আম্মুর সাথে আরকি। সবার সাথে মানে পরিবারের সাথে সময় কাটানো যেত আরকি। এ ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আপনার ভাবনায়। অনেক তরুণকে দেখছি, আমরা দুজন তরুণের সঙ্গে অলরেডি কথা বললাম, তাদের ভাবনাটা কিন্তু একটাই যে নান্দনিক নাটোর গড়তে হবে, এটা যেমন ঠিক, কিন্তু কর্মসংস্থান ভিত্তিক নাটোরটাকে তারা বেশি প্রিফার করছে। চলুন আমরা আসলে আপনাদের সঙ্গে একটু জানিয়ে রাখি যে এর আগে অলরেডি রাজস্বিক নাটোরটাকে আপনাদের সামনে প্রিফার করেছে জেলা প্রশাসক মহোদয়, এবং আসলেই তাই, এরা বিভিন্ন রাজারা রয়েছে এই নাটোরের মাটিতে, যারা একটা সময় নাটোরকে শাসন করে গেছে, বা বিভিন্ন রাজারা থাকার জন্য উত্তরা গণভবন পেয়েছি আমরা, বড় তরফ রাজবাড়ি পেয়েছি। এর বাইরে থেকে আসলে নাটোরকে নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে। নাটোরে বড় বড় কোনো আমরা দেখেছি বড় ধরনের কোনো জেলা প্রশাসক বলেন বা ডিআইজি মহোদয় বলেন বা বড় বড় পদে চাকরি করে বা তারা কর্মসংস্থান নাটোরে আনবে, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান, এই ধরনের প্রতিষ্ঠানগুলো নেই। আমরা এই তরুণদের মাঝ থেকে সেই ভাবনাটাই শুনতে চাই। আসলে আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, আসলে নাটোরকে নান্দনিক নাটোর হিসেবে দেখলে আপনি বেশি খুশি হবেন নাকি শিল্পভিত্তিক বা কর্মসংস্থান ভিত্তিক নাটোর দেখলে বেশি খুশি হবেন?
কর্মসংস্থান ভিত্তিকই বলা চলে আর কি, খুব ইয়ে আছে আর কি।
আপনি কি করেন?
আমি এখানকার না, নাটোরের।
আপনি বাইরে থেকে এসেছেন, কিন্তু তারপরেও আপনি চান যে নাটোর কর্মসংস্থান ভিত্তিক হোক।
হ্যাঁ, হ্যাঁ, জি।
দেখুন দর্শক, আসলে একজন বাইরে থেকে আসা পর্যটক বা এখানে তিনি কাজ করছেন, তিনিও চান যে নাটোর আসলে কর্মসংস্থান ভিত্তিক হোক। আমরা অবশ্য অনেকেই পাচ্ছি, তো সেই জায়গা থেকে যাদের সঙ্গে কথা বলা যায় আমরা তাদের সঙ্গে কথা বলবো।
আমরা কি আপনাদের সঙ্গে একটু কথা বলতে পারি? আমরা দুজনকে পেয়েছি একসঙ্গে, তারা একসঙ্গে যুক্ত হয়েছেন। নাটোরকে আসলে জেলা প্রশাসক মহোদয় দেখতে চেয়েছেন নান্দনিক নাটোর হিসেবে। এটাকে নাটোর, যদিও আপনারা এখানে বেড়াতে এসেছেন, কিন্তু এটাকে আসলে আপনার পর্যটন হিসেবে পেলে বেশি ভালো হতো নাকি এটাকে কর্মসংস্থান ভিত্তিক করা দরকার?
না, অবশ্যই কর্মসংস্থান হলেও ভালো। কারণ আমাদের দেশে তো কর্মসংস্থান এমনিতেই কম। তো সেক্ষেত্রে কর্মসংস্থান হলে অবশ্যই ভালো হয়। আর পর্যটন তো অবশ্যই লাগবে, কারণ বিনোদনের প্রয়োজন আছে মানুষের জীবনে। তো সেক্ষেত্রে বলবো জেলা প্রশাসকের এই দুই দিকটাতেই নজর দেওয়া উচিত। আর আমার বাসা এখানে আসলে না, এজন্য আমি বিস্তারিত কিছু বলতেও পারতেছি না। ধন্যবাদ।
না, অসংখ্য ধন্যবাদ। আপু বলছিল যে আসলে আমরা নাটোরের কেউ না, তো যাই হোক, নাটোরের কেউ না হলে আপনি জাস্ট আমাদেরকে এতটুকু জানিয়ে যাবেন যে কেমন লাগছে বেরিয়ে নাটোরে।
সরি ভাই।
আচ্ছা, তিনি আসলে নাটোরকে দেখে মনে হয় বেশি মুগ্ধ হয়ে গেছেন, এই জন্যই হয়তো বা তিনি বলতে চাচ্ছেন না। আমরা আরো কিছু তরুণদের সঙ্গে কথা বলবো। আমরা আরো একজনকে পেয়েছি। আপনার বাসা কি এখানে?
না, এখানে না, সামনে নাটোর।
নাটোরে? তো আপনি নাটোরকে কেমন দেখতে চান? কর্মসংস্থান বেশি প্রয়োজন নাকি আসলে নান্দনিক বেশি প্রয়োজন?
কর্মসংস্থান।
আপনি কি করেন?
আমি সিভিল ইঞ্জিনিয়ার, বেসরকারি কোম্পানিতে জব করি।
আচ্ছা, এটা কোথায়?
এটা আপনার হচ্ছে বিভিন্ন সাইডে কনস্ট্রাকশন সাইট, কখনো রাজশাহীতে, কখনো নাটোরে, কখনো।
তার মানে আপনি চাচ্ছেন যে আসলে সৌন্দর্য যেভাবে বাড়ানো দরকার, কর্মসংস্থানটাও দরকার।
কর্মসংস্থানটাই আসল, সৌন্দর্য এমনি বেড়ে যাবে কর্মসংস্থান হলে।
আসল চমৎকার কথা বলেছেন যে আসলে কর্মসংস্থানটাই আসল, সৌন্দর্য এমনিতেই বেড়ে যাবে। আমরা আরো বেশ কিছু মানুষজন রয়েছেন, দেখতে পাচ্ছি যে আসলে জেলা প্রশাসকের এই কার্যালয়টাকে কিন্তু দারুণভাবে সাজানো তারা চেষ্টাও করেছেন, কিন্তু চেষ্টা করলে ওই যে পরিপূর্ণতার যে জায়গাটা, এটা আসলেই সৌন্দর্যটা বাড়িয়েছে, তবে কর্মসংস্থান ভিত্তিক নাটোরটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। আমরা এখানে দেখছি যে আসলে পর্যটকরা বিভিন্ন মাছ পর্যবেক্ষণও করছেন। আমরা একটু কি আপনাদের সঙ্গে কথা বলতে পারবো? আর ওনারা অবশ্য এই মুহূর্তে বিভিন্ন কিছু দেখা নিয়েই ব্যস্ত রয়েছেন, তবে সব মিলিয়ে পর্যটক থেকে শুরু করে যারাই আসছেন এখানে তাদের সঙ্গে কথা বলে যতটুকু আমরা জানতে পেরেছি, তারা চাইছেন আসলে কর্মসংস্থান ভিত্তিক নাটকটাকে তারা বেশি প্রিফার করছেন। আপনাদের সঙ্গে কি একটু কথা বলার সুযোগ রয়েছে আমাদের? আমরা একটু কথা বলি। আপনারা আসলে এখানে তো ঘুরতে এসেছেন, কেমন লাগছে আগে এটা জানতে চাই।
এর আগেও আসছিলাম ঘুরতে এখানে, ভালো লাগে, ভালো লাগে আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আর বাসা এখানেই।
আপনার কাছে একটু যে প্রশ্নটা আমাদের মেন প্রশ্ন, যে আসলে নাটোর পর্যটন ভিত্তিক নাটোরটা কি বেশি প্রয়োজন মনে হয় নাকি কর্মসংস্থানটা দরকার বেশি?
অবশ্যই মানুষের কর্মের পাশাপাশি আপনার হচ্ছে পর্যটনও দরকার। যেহেতু মানুষ অবসর একটা জীবন কর্ম সারা জীবন তো করা যায় না, সেহেতু মানুষের পর্যটনও দরকার। সো আমি মনে করি পর্যটনের পাশাপাশি কর্মসংস্থানও থাকবে, পর্যটনও থাকবে, দুটোই দরকার।
মানে আপনি দুটাকেই প্রিফার করছেন।
জি জি।
আপু কেমন লাগছে ভাইয়ার সাথে ঘুরতে এই মুহূর্তে?
অনেক ভালো লাগতেছে। আর এর আগেও তো এখানে আসি, এখানকার স্থানীয় তো অনেকবার আসা হয়।
তো আপনি আসলে আমাদেরকে একটু জানাবেন আপনি কেমন দেখছিলেন? ভাইয়া যেমন চাচ্ছিলেন যে পর্যটনও দরকার, কর্মসংস্থানও দরকার, আপনার কাছে কি মনে হয় যে কর্মসংস্থান ভিত্তিক নাটোরটা বেশি দরকার নাকি নান্দনিক নাটোর বেশি দরকার?
দুইটাই দরকার, দুইটাই প্রয়োজন।
দুইটাই।
হ্যাঁ,
এর কারণটা কি মনে হয় আপনার কাছে?
কারণ নাটোরে অনেকেই হচ্ছে কর্মই নাই বলতে গেলে, শিক্ষিত হলেও কিন্তু কর্ম নাই এখানে। এটার জন্য এটা দুইটাই প্রয়োজন।
ধন্যবাদ আপনাদেরকে সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আসলে পর্যটকদের সঙ্গে আমরা কথা বলছিলাম, তারা কিন্তু একই কথা বলছিল যে সবশেষে সবচাইতে বড় কথা হচ্ছে আমরা যে কথাটা বলতে চাই, এই মানুষগুলো বা তরুণদের ভাবনা কেমন ছিল চাওয়া নাটোরের, সেটা থেকে যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে আসলে তারা কর্মসংস্থানটাকে বেশি প্রিফার করেছেন, যদিও তাদের চাওয়ার মাঝে পর্যটনটাও রয়েছে। তো পর্যটনকে তারা যেভাবে চান ঠিক একইভাবে কর্মসংস্থানটাও তারা বেশি চাইছেন। এবং এই জায়গা থেকে আপনাদের সঙ্গে আমরা যে বিষয়টা শেয়ার করতে পারি বা সকলের মতামতের ভিত্তিতে আমরা যেটা আপনাদের কাছে মেসেজটা পাঠিয়ে দিতে চাই, জেলা প্রশাসক মহোদয়ের এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানিয়েছেন, তবে এই সাধুবাদটাকে তারা আরও বেশি জানাবেন যদি এটা নান্দনিক নাটোরের পাশাপাশি তিনি কর্মসংস্থান ভিত্তিক নাটোরকেও প্রিফার করেন, তাহলে সেটা হচ্ছে সবচাইতে বেশি তার জনপ্রিয়তার শিখরে উঠবে এবং নাটোরের উন্নয়ন বলে বেশি আশাবাদী, এমনটাই বলছেন তরুণরা। অর্থাৎ তরুণদের ভাবনায় নাটোরকে যেমনভাবে পর্যটন ভিত্তিক দেখা দরকার, ঠিক একইভাবে কিভাবে শিল্পভিত্তিক বানানো যায়, বাণিজ্যিক ভিত্তিক বানানো যায়, কর্মভিত্তিক বানানো যায়, সেই প্রত্যাশাটাও থাকুক। এটাই সকলের প্রত্যাশা। sajag news এটাই কামনা করছে, নাটোরের উন্নয়ন যেভাবে রাজস্বিকভাবে নান্দনিকভাবে হবে, একইভাবে যেন কর্মসংস্থান ভিত্তিকও হয়। সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ। আপনি কি চান জানিয়ে দেন কমেন্টস বক্সে।